আজকে খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি।
সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে।
আমার ছোট ভাই, আমার হলের ছোট ভাই স্যার এস রহমান হল ছাত্র দলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য, যার সাথে আমাদের লড়াই বিগত এক দশকেরও বেশি সময় ধরে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি এবং সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একত্রে মাঠে ছিলাম।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্রেস ক্লাবের সামনে, যেখানে শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করছে আয়োজন উত্তরাঞ্চল ছাত্র ফোরাম। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের 2018-19 শিক্ষাবর্ষের ছাত্র স্যার এ.এস রহমান হল শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাহিত্য প্রকাশনা সম্পাদক এবং উত্তরাঞ্চলের সিরাজগঞ্জ জেলার কৃতি সন্তান শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে এই মানববন্ধন।
সেই সহযোদ্ধা ভাইকে আজ নৃশংসভাবে একটি নিরাপত্তাহীন, একটি স্বৈরাচারী কায়দায় ক্যাম্পাসে হত্যা করা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দীর্ঘ 15 বছরেরও বেশি সময় ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি। এতে আমাদের অসংখ্য সহযোদ্ধা ভাই আমরা হারিয়েছি। ভেবেছিলাম যে জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে দেশে একটা পরিবর্তন আসবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো আমাদের ছাত্র দলের ভাই ব্রাদারকে টার্গেট করে করে নিঃশেষ করে দেওয়া হচ্ছে, যেমনটি করেছিল এই ফ্যাসিস্ট হাসিনা। সুতরাং আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, বলার কিছু নেই। আমরা শুধু এইটুকুই বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্র দল দম্বার পাত্র নয়। আমরা পুনরায় আমাদের দেশকে গণতান্ত্রিক পথে নিয়ে আসার জন্য, আমাদের ক্যাম্পাসে গণতন্ত্র চর্চার জন্য এবং যেসব গুপ্ত সন্ত্রাসী বাহিনী এই টার্গেট কিলিং এ লিপ্ত হয়েছে তাদেরকে প্রতিরোধ করার জন্য আমরা আবারও দুর্বার আন্দোলন করে তুলব ইনশাল্লাহ।
সাম্য হত্যার বিচার চেয়ে আমরা প্রতিবাদ করছি জাতীয়তাবাদী ছাত্র দল, কিন্তু সব শেষে নির্বিশেষে সবাই একসাথে এই হত্যার বিচারের জন্য ক্যাম্পাসে থাকা উচিত ছিল। কিন্তু দেখা যাচ্ছে ক্যাম্পাসে এখনো যে অনিরাপত্তা বিরাজ করছে, সর্বোপরি পুরো বাংলাদেশে যে অনিরাপত্তা, জনগণের যানবাহন থেকে শুরু করে সবকিছুতে, এবং প্রশাসনিক যে ব্যর্থতা, এটা জনগণের সামনে সবকিছুই ব্যক্ত হচ্ছে। তো দেখা যাচ্ছে এইরকম হত্যাকাণ্ড টার্গেট কোনো কিলিং কিনা, কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনকে টার্গেট করে এরকম কিলিং করা হচ্ছে কিনা, এসব বিষয়ে তদন্ত কতদূর এগোচ্ছে, তারপর ক্যাম্পাসের ছাত্ররা এই বিষয়ে সবাই কেন ডিভাইড হয়ে যাচ্ছে? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের সবার উচিত ছিল যে ক্যাম্পাসে একটা হত্যাকাণ্ড হয়েছে, আমরা সবাই তার পাশে থেকে আন্দোলন করব, এবং এর দায় অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি এবং প্রক্টরের আছে। আমরা বিচার চাই, আমরা কার কাছে যাব? সাধারণত ভিসি ও প্রক্টরের কাছে গিয়েই আমরা জানাবো। তো এই বিষয় নিয়ে ভিসি প্রক্টরকে ডিফেন্স করার কোনো কিছু তো নেই। আমরা দেখতে পাচ্ছি তাদেরকে ডিফেন্স করার চেষ্টা করা হচ্ছে।
মত, কাল, বর্ণ, ধর্ম নির্বিশেষে এটা দেখা হচ্ছে না যে ক্যাম্পাসের একজন ছাত্র মারা গেল। তো এই জায়গা থেকে আমরা সবাই একটা প্রতিবাদ করব, ভবিষ্যতে এরকম কোনো ঘটনা ঘটবে কিনা, সেগুলো প্রতিরোধ করার জন্য সবাই একসাথে থাকবো কিনা। আমরা যে